দেখুন, একজন দক্ষ ইলেকট্রিক মিস্ত্রি সে চাইলেই আপনার ঘরটাকে অনেক সুন্দর করে ওয়ারিং করতে পারে। একজন দক্ষ ইলেকট্রিক মিস্ত্রিকে দিয়ে কাজ করালে অবশ্যই কখনো আপনার ঘরে শর্ট সার্কিট হবে না। দেখুন, এখানে এই দক্ষ ইলেকট্রিক মিস্ত্রি কিভাবে কাজ করতেছে, এই তারগুলাকে কত সুন্দর করে একটার পর একটা দেখুন কিভাবে জয়েন করবে। আসুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি এবং ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিই। তো ভিডিওটা সবাই দেখতে থাকুন, সম্পূর্ণ দেখার পর অবশ্যই আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর করে ওয়ারিং করতেছে, একটার পর একটা তার কিভাবে জয়েন করতেছে। এই কাজটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখেন তাহলে আপনিও একটা সকেট সেটিং করতে পারবেন। এটা একটা দক্ষ ইলেকট্রিক মিস্ত্রির কাজ। আশা করি ইনশাল্লাহ আপনিও এই কাজটা দেখার পর, সম্পূর্ণ দেখার পর আপনি নিজেই পরবর্তীতে ওয়ারিং করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি উপকার হবে। ভিডিওটা দেখার পর উপকৃত অবশ্যই হবেন। দেখুন দক্ষ ইলেকট্রিক মিস্ত্রির কাজের দক্ষতা দেখুন কত সুন্দর। সত্যি কাজটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, অসাধারণ লাগলো আমার কাছে কাজটা। আপনার কাছে কেমন লাগলো কাজটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন একটা একটা করে কত সুন্দর করে গুছিয়ে তারগুলা লাগাইতেছে, দেখছেন? অসাধারণ লাগছে আমার কাছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিন।